এই জন্য কই বাগনে হলাম যে এখান বিশ্ব রোড আছে, ঠিক আছে।
উটের গুস্ত, উটের
এখানে আমি গুস্ত কিনবো। বাঙালি ভাই বলতে কাজ কাম করতেছেন এদিকে। আজকে যাইতেছি উটের গুস্ত কেনার জন্য। গ্রামের দৃশ্যগুলা ওমানের দেখাবো আজকে, সাথে থাকবে না আনো পাইবেন না আপনি, ঠিক আছে। মারজা
এটাই।
সালামু আলাইকুম বন্ধুরা, আজকে যাইতেছি উটের গুস্ত কেনার জন্য। তো এটার দোকানেতে না, একটা গ্রামের ভিতরে তারা যারা গরু জব করে তাদের থেকে এখান থেকে নিয়ে আসবো উটের গুস্ত। আর গ্রামের দৃশ্যগুলা ওমানের দেখাবো আজকে, সাথে থাকবে না। দোকান ছাড়াই আর কি, তো সাথে থাকবে না। সাইকেল করে যাইতেছি, সাইকেল সাইকেল দিয়ে আমি কোনো চালাই নাই এভাবে, তো সাথে থাকবে না। এই দেখেন নতুন ঘর বাড়ি হইতেছে ওমানের এদিকে, এই যে হাট চলে গ্রামের ভিতরে দেখেন বাড়ি এখানেও পাইবেন না আপনি, মানে চতুর্দিকে সিট বাড়ি। এখানে নতুন নতুন কাজ চলতেছে শুধু খালি। এইখানে দেখেন কয়েকটা বাড়ি আছে এখানের মাঝে এখন তো জানে, ঠিক আছে। তো একা একাই দেখেন, এটা হচ্ছে একটা, আপনাদের কাছে দেখাবো গ্রাম খুবই নিরাই বিরাই ওমান গ্রাম শহর যেন কোনো মানুষ নাই, কিচ্ছু নাই, শুধু একা একা আমি যাইতেছি আর কি। ট্রাফিক আছে, নতুন নতুন হইতেছে খালি ঘর বাড়ি। এই দেখেন সব নতুন নতুন হইতেছে ঘর বাড়ি। এদিকে একটা বাড়ি দেখেন, এটা পয়সাওয়ালার বাড়ি। এদিকে দেখেন নতুন নতুন, মানে এটা কি যেন এগুলো বাড়ি করে তার মানে বাসা ভাড়া দিয়ে দেয়, নতুন নতুন বাড়ি। আমি যে সময় প্রথম আসছিলাম একটা ঘর ওইখানে ছিল না, শুধু মানে মরুভূমি মরুভূমি। আর ওখানে এখানে দেখেন প্রচুর ঘর হয়ে গেছে, মানে কয়েকদিনের ভিতরে। বাঙালি ভাই বলতে কাজ কাম করতেছেন এদিকে দেখেন, এদিকে তারা কাজ কাম করতেছে, সব খালি নতুন নতুন বাড়ি হইতেছে। এখন আমি দেন বলি যে রাজ্যে কোনো কাজের চাহিদা বেশি ভাই, এখন দেখেন সবগুলো খালি নতুন নতুন বাড়ি হইতেছে, মানে সব দিকে খালি বিশ্ব রোড আছে। এখন আমি এদিকে যাইব, এই দেখেন। তো দেখতে তখন আমি গুস্ত যেখান থেকে কিনবো কাছাকাছি চলে এসেছি, তো সাথে থাকবেন। দেখি ও এখানেও গুস্তর দামও একটু কম আর ভালো গুস্ত মিলে, ইনটেক গুস্ত মিলে আর কি, ঠিক আছে। এই জন্য কই বাগনে হলাম তো এখান থেকে গুস্ত আছে কিনে নিব, তো দেখতে থাকুন।
আসছি। আর এই দেখেন এখানে আমি গুস্ত কিনবো। এদিকে গ্রামের দেখছেন, গ্রামের ভিতরে রাস্তা হচ্ছে সব ফাঁকা, মানে যেদিকে একটা বাড়ি হবে এদিকে রাস্তা দিয়ে দিবে, যেদিকে একটা বাড়ি হবে রাস্তা দিয়ে দিবে। এই কারণে গরু।
তো বন্ধুরা চলে আসলাম, এখন গুস্ত নিয়ে যাব। তাদের খাম শেষ, এখন তারা খাস কাম আটাইতেছে আর কি। আমি এই উপস্থিত হয়ে গেলাম। নতুন নতুন মানে জব করছে গরু, ইনটেক গুস্ত আর কি নিয়ে যাইব। তো গুস্ত।
তো গুস্ত নিয়ে আসলাম, এই দেখেন সাইকেলের মধ্যে এক কিলি ভালোই আছে, মানে একদম। তো যেমন আজকে গরু জব দিছে আজকে, আর দোকান থেকে আনলে মনে করেন একটু পুরাতন গুস্ত দিয়ে দেয়, ফ্রিজের গুস্ত, এই জন্য আমি দোকান থেকে আনি না, ঠিক আছে। তো দেখতে তখন এখন যাইমু দোকানে, এইদিকে যাইমু একবারে নাক বরাবর যাইমু। এখানে একটা দোকান আছে, মুদির দোকান, এই ঘুরতে খুবই ভালো লাগে। এটা দেখেন বিশাল বড় বাউন্ডারি দিয়ে তুইছে ঘরটা, নতুন সব কিছু নতুন। মারদা, এটা বিশাল বড় মারদা, এই দেখেন ভিতরে সাইড মারদাটা। নতুন গ্রাম হওয়ার আগে, বাড়ি ঘর হওয়ার আগে মানে রাস্তা হয়ে গিয়েছে পাকা, এইটাকে বলে উন্নত একটা ফাঁকা রাস্তা, মানে গড় উঠার আগেই আগে রাস্তা হয়ে যায় ফাঁকা। এই দেখেন কত সুন্দর মানে সিস্টেম সুবিধা, রাস্তা ফাঁকা হয়ে গিয়েছে, চলতেছে মানে নতুন নতুন প্রজেক্টের কাজ চলতেছে। কেন ডালাই, এটাতে ডালাই দেওয়া হয়।
তো বন্ধুরা দোকান এখন চলে আসছি, এখন দোকানের বাহিরে আছি, এখন দোকানে ঢুকতেছি আমি। তো সামান বেশি কিছু নিব না, এক গরম মশলা, দার, এলাচি এগুলা নিব, তেজপাতা। এই প্যাকেটটার দাম হচ্ছে কি আপনার চারশো পঁচিশ পয়সা, আর লবণটার দাম হচ্ছে দুইশো পয়সা।
আমরা তো দেখা এখন কে নিয়ে খালি ফাঁক শাক শুধু চলবে, আর কিছু না। আজকে গুস্ত ইয়া হবে পাইছেই আর কি। সাইকেল দূরে দূরে ইয়া ভিডিও করতে একটু ভালোই লাগে, ঠিক আছে, দেখতে পারে। দুই তিন মাসে কিন্তু বাড়ি হয়ে যাচ্ছে সব, এটা সব বাড়ি ঘর হয়ে যাবে, সব সব কিছু বাড়ি ঘর হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন আজকের জন্য।
তো গুস্ত নিয়ে আসলাম, চলুন দেখি আমরা। তো দেশে খুবই ফ্রেশ গুস্ত আমারে দিলেন, উটের গুস্ত। দেখেন উটের গুস্ত কীরকম দেখতে।
এই দেখেন হয় পরিষ্কার করে কেটে ফেলছি। এখন গুস্তর জন্য এইগুলা পেঁয়াজ আমি লইলাম। এই দেখেন পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর একটা টমেটো। এখন দেখেন আমি দিয়ে দিয়েছি কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, টমেটো, ঠিক আছে। তো এই সমস্ত দিয়ে দিলাম, কথা ছিল এগুলো দিয়ে দিলাম। তো এখন এগুলো দিয়ে দিব আমি যেমনি, তখন আমি বাখরও দিয়ে দিব।
আমার পরিমাণ মতো যতটুকু লাগে ততটুকু দিয়ে দিচ্ছি আমি, দিয়ে দিব এখন খুব মরিচ ফ্যান মানে সুন্দর করে এটারে মাখিয়ে নিব, ঠিক আছে। গুস্ত বনটা দিয়ে দিব এখন। রান্দাবাড়ি করে গুস্ত খাই বিনোদন দেওয়ার জন্য। কি কোম্পানির তেলিটা, তেলটা আন্দাজ মতনে আপনারা দিয়ে দিবেন। চুলা তখন বসিয়ে দিয়ে দিলাম।
তো ফাঁক শাকের কাজ যখন শেষ, এখন খালি খাওয়ার ফালা। চলুন এখন দেখাইবো আপনাদেরকে কীরকম হয়েছে।
তো আমার তরকারি হয়ে গেছে, এই দেখেন তরকারি কালারটা খুবই সুন্দর হয়েছে এখন আলহামদুলিল্লাহ। তরকারি আমি একাই একজন মানুষ, মানে জোর টুল দেই নাই। এটা হচ্ছে উটের গুস্ত, উটের।
তরকারির কালারটা দেখে মনটা ভরে গিয়েছে, আশা করি ইনশাআল্লাহ ভালো হবে। চলুন আপনাদেরকে এখন খেয়ে বলি কীরকম টেস্ট হয়েছে, ঠিক আছে? তো দেখতে থাকুন। বিসমিল্লাহ ওয়ালা বারাকাতিল্লাহ। তো আলহামদুলিল্লাহ বন্ধুরা, খুবই খুবই মজাদার হয়েছে আমার উটের গুস্ত। শুক্রিয়া আল্লাহর দরবার, আলহামদুলিল্লাহ। তো আমি যেভাবে যেভাবে ফাঁক করছি, আপনারা যদি এভাবে উটের গুস্ত ফাঁক করে খান, আশা করি ইনশাআল্লাহ খুবই ভালো হবে, সুস্বাদুর রান্নাটা হবে। তো মনে করেন এই আমরা প্রবাসে মনে করেন যতটুকুই মানে নিজের অভিজ্ঞতা দিয়ে রান্নাবাড়ি শিখছি, এটাই ভাই শুক্রিয়া ভাই। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই জানাবেন, কারণ একটা ভিডিওর তলে কিন্তু অনেক পরিশ্রম আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, আপনারা তো দেখতেই পারছেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের জন্য এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।